কি অপূর্ব দৃশ্য! এই গোয়া ঢুকছে আমাদের গাড়ি। এখন কারমালি স্টেশন, আর কারমালি স্টেশনের বাইরেটা ঠিক এরকম। ওই নিচে কারমালি স্টেশন, আর এই সেই একদম ঢালু রাস্তা, আর এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। ও, আমিও হাঁপিয়ে গেছি।
গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ট্রেন জার্নি নিয়ে তোমাদের কাছে আবারও আমি চলে আসলাম। আজ আজকে যেতে চলেছি মাডগাঁও। তো মাডগাঁও অর্থাৎ গোয়া। গোয়া আজ আমাদের ফার্স্ট টাইম আমাদের আসা, তাও আবার তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর। তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর সারা রাত্রিরে ট্রেন জার্নি করে এখন আমরা চলেছি মাডগাঁওয়ের উদ্দেশ্যে। আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা মতন। আমাদের ট্রেন ঢুকছে মাডগাঁওতে। তো মাডগাঁও ঢুকতে আর কিছুটা ক্ষণ বাকি আছে। আর বাইরের ভিউটা একদম অসাধারণ যাকে বলে। চারিদিকটা চলো তোমাদের সাথে শেয়ার করি। আর ভীষণ মজা করতে করতে আমরা এখন পৌঁছাচ্ছি গোয়ার উদ্দেশ্যে। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাচ্ছি, কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
কি অপূর্ব দৃশ্য! এই গোয়া ঢুকছে আমাদের গাড়ি, এখন গোয়া পৌঁছায়নি, গোয়া স্টেশনের আগেই তো মাডগাঁও ঢুকছে। আর অপূর্ব দৃশ্য নিয়ে, একটা স্মৃতি নিয়ে আমরাও পৌঁছাচ্ছি মাডগাঁও স্টেশন। অপূর্ব, বিউটিফুল যাকে বলে। চারিদিকে শুধু নারকোল গাছ আর নারকোল গাছ, এত অপূর্ব দৃশ্য কোনোদিন মানে।
আমরা এখন পৌঁছে গেছি কারমালি স্টেশনে। কারমালি স্টেশন মাডগাঁও থেকে আগে পঁচিশ মিনিট আগেই আছে। তো এই যে আমাদের ট্রেন আর এই যে স্টেশন। তো কারমালি স্টেশন থেকে আমাদের গাড়ি করে আমরা যাব নর্থ গোয়া। তো চলো, আর এখানে সবাই ওষুধপত্র জলপত্র জল টল খাচ্ছে, খেয়ে নিচ্ছে, রেস্ট নিচ্ছে, কারণ পড়ছে বৃষ্টি, প্রচণ্ড ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। পুরো একদম পুরো ওয়েদারটা একদম ফগি হয়ে রয়েছে। এত সুন্দর লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালোই লাগছে। কেমন লাগছে শোনা না, মনের মধ্যে কতটা এক্সাইটেড, হেভি যা টু গুড। Good morning. আর আজকে হচ্ছে দশমী, সকলকে জানাই না এখনো শুভ দশ মানে বিজয়া বলাটা উচিত হবে না, এখনো মা জলে পড়েনি, তাই তো? তো চলো টাটা।
স্টেশনে নামার পর প্রচণ্ড বৃষ্টি এসেছে, ট্রলিটা হালকা ভিজে যাচ্ছে।
মা কুমির, কুমির,
তো এইখানে যে ঝিলটা দেখতে পাচ্ছ পিছনে, এখান দিয়ে দেখা যাচ্ছে কুমির। কুমিরটা পুরো ভেসে রয়েছে, দেখো দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো কুমির, মানে ওটাকে হিন্দিতে কি বলে আমি জানি না, ওই যে ভেসে রয়েছে দেখতে পারছো কালো করে এই জায়গাটা, এই যে ঠিক এই জায়গাটা দিয়ে ভেসে রয়েছে।
ক্রোকোডাইল। জুম করে দেখালে হয়তো,
দাঁড়াও ভালো করে দেখাই। এই যে কুমিরটা ঠিক এই জায়গাটা দিয়ে রয়েছে, ভেসে ভেসে এই পার থেকে ওই পারে যাচ্ছে। এটা মোবাইলে কতটা বোঝা যাচ্ছে না, আর বৃষ্টি পড়ছে পুরো ঝিরঝির।
কিন্তু আমি প্রথম বেলায় খোলা কুমির দেখলাম, আর আমি প্রথমবার দেখলাম সাঁতার কাটছে
হ্যাঁ সাঁতার কাটছে। হ্যাঁ চলো আমাদের ওপারে যেতে হবে।
একা। যদি কেউ নাবে ছিঁড়ে খেয়ে নেবে।
হ্যাঁ চলো আমরা যাই, আমাদের ট্রলি ভিজে যাচ্ছে বৃষ্টিতে।
ফার্স্ট টাইম
চলো ওই বৃষ্টিতে ভিজে ভিজে পাপার সাথে।
ফার্স্ট টাইম দেখলাম খোলা কুমির, ফার্স্ট টাইম দেখলাম খোলা।
হ্যাঁ চলো চলো চলো। চলে এসেছি স্টেশনের ফ্লাইওভারের ওপরে, আর এটা হচ্ছে ক্রোকোডাইল ভিউ পয়েন্ট রেস্টুরেন্ট। আর এইখানে দেখা যাচ্ছে ক্রোকোডাইল।
বাট আমি প্রথমবার দেখলাম আর প্রথম মেয়ে দেখলাম এত সুন্দর খোলা ভিউ পয়েন্ট এটা রেস্টুরেন্ট ক্রোকোডাইলের,
এখানে ক্রোকোডাইল একটা না অনেকগুলো আছে। চলো তোমাদেরকে দেখাই।
কারণ এখানে ছেড়ে দেওয়া হয়েছে আর ওদের রেস্টের জায়গাও আছে।
যাই না, হ্যাঁ ছেড়ে দেওয়া আছে। এটা ভিউ পয়েন্ট, মানে এখানে এটা হচ্ছে ভিউ পয়েন্ট, তাই সব দেখা যায়।
Restaurant crocodile view point.
হুম, এই যে Restaurant crocodile view point, ঠিক। চলো দেখি। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, চারিদিকটা হচ্ছে নারকোল বাগান। আর ওই যে ওই কোনাটাতে দেখা যাচ্ছে, এই যে এই জায়গাটাতে রয়েছে ক্রোকোডাইল। ভীষণ সুন্দর লাগছে কিন্তু। লেক ভিউ ক্যাফেটেরিয়া, ক্রোকোডাইল।
সঙ্গে ক্রোকোডাইল।
চলো চলো চলো,
আর সাথে বার্ডও আছে, কিন্তু বার্ডও আছে ওখানে, আমি দেখেওছি বার্ড।
হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, আমাদের ব্যাগ ভিজে যাচ্ছে বৃষ্টিতে। কারমালি স্টেশন, আর কালমা কারমালি স্টেশনের বাইরেটা ঠিক এরকম। তা চলো তোমাকে ব্যাক ক্যামেরা দেখে। চারিদিকে রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা, পুরো শুনশান একদম জঙ্গলের মাঝখানে এই স্টেশনটা। ভীষণ ভালো লাগছে, অনেক পুরনো, বহু পুরনো যাকে বলে। চলো যাই, আমাদের গাড়ি বলা হয়েছে, পরে কথা বলছি। স্টেশনের বাইরেটা ঠিক এরকম, চারিপাশটা পার্কিংয়ের ব্যবস্থা। আর এই চলে গেছে উঁচু রাস্তা, আর আমাদের ওই যে যাচ্ছে সবাই লাগেজ নিয়ে, পা ব্যথা পুরো, মনে হচ্ছে যেন দার্জিলিংয়ের কোনো পাহাড়ি রাস্তা। চলো দেখা যাক কেমনিভাবে যাবো। আমিও দেখি, আমার কাছে এত বড় একটা লাগেজ, তার মধ্যে পিঠে একটা ব্যাগ। ওরে বাবা, হাঁপিয়ে যাচ্ছি, দেখেই ভয় লাগছে। চলো যাওয়া যাক।
ওই নিচে কারমালি স্টেশন, আর এই সেই একদম ঢালু রাস্তা, আর এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য।
আমরা তো হাঁপিয়ে গেছি।
ও আমিও হাঁপিয়ে গেছি।
এখন বাজে প্রায় সকাল সাড়ে দশটা মতন। কারমালি স্টেশন থেকে ফাইনালি আমরা ক্যাব পেয়ে গেছি। আমরা এবার চলেছি নর্থ গোয়ার উদ্দেশ্যে। ইয়ে কি মজা! তো এর পিছনে রহস্যটাও এবার তোমাদেরকে জানাই। এতক্ষণ লেট, আমরা নেমেছি প্রায় নটা নাগাদ। আমাদের এখানে দেড় থেকে দু ঘন্টা মতন আমরা ওয়েট করেছি। প্রথমত স্টেশনের বাইরে যে ক্যাব পাওয়া যায় সেখান থেকে আমরা ক্যাব পাইনি, অনেকটা আমাদের দাঁড়াতে হয়েছে। তারপরে ওখানকার লোকাল মানুষের কাছ থেকে জানতে পারলাম যে এখানে আলাদাও ক্যাব পাওয়া যায়, তার জন্যে ইনস্টল করতে হয় অ্যাপ। তো অ্যাপ ইনস্টল করার পর আমাদের এই ক্যাব ড্রাইভারের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়, উনি আসেন। তারপরে আমরা ফাইনালি এখন চলেছি সেই ফেমাস বিচের ওপর দিয়ে। বলতে পারো এই বিচটার নাম কি? চলো আমিই বলে দিই। এই ব্রিজটার নাম হচ্ছে অটল সেতু। এতদিন ধরে যেটার অপেক্ষায় আমরা ছিলাম, সেটা হচ্ছে এতদিন ধরে ইউটিউবে প্রচুর অটল সেতুর প্রতি, গোয়ার প্রতি অনেক ভিডিও দেখেছি। আজ থেকে প্রতিদিন তোমাদের কাছ থেকে চেষ্টা করব প্রতিদিন এই গোয়ার একটু একটু করে ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর এই অটল সেতুটা যখন আমরা পার করছিলাম বেশ সুন্দর লাগছিল, যাকে বলে অপূর্ব। তোমরা কারা কারা গেছো গোয়া একটু কমেন্টে জানাও, আর তোমাদের কিরকম ফিলিংস হয়েছে সেটা তো অবশ্যই জানি। ফার্স্ট টাইম যাচ্ছিলাম, মনে এক রাশ আনন্দ, তার সাথে ভীষণ ক্লান্তি। কারণ হচ্ছে আমরা তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমরা ফাইনালি এখন ঢুকছি গোয়াতে। তিনটে জ্যোতির্লিঙ্গ, একটা হচ্ছে ত্র্যম্বকেশ্বর, ভীষ্মেশ্বর আর হচ্ছে ভীমাশঙ্কর। এই তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন করার পর আমাদের হিসাব মতন প্রায় ট্রেনে কাটানো হয়েছে। এবার আমরা গিয়ে ভেবেছি যে গোয়ায় গিয়ে ভীষণ মজা করব আর অনেকটা রেস্ট নেব। চলো দেখা যাক কি হয়। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি নর্থ গোয়ার একদম আমাদের হোটেলের বলতে পারো প্রায় কাছাকাছি। আর এই যে এটা দেখলাম কি বলে খ্রিস্টান এর চার্চ, তো এই চার্চটার নাম আমি অবশ্য জানি না আপাতত, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানাও। আর এখানে আসার অনেকগুলো উপায় আছে, আর সব থেকে এখানে সুন্দর হচ্ছে গাড়ির থেকে চার চাকার থেকে এখন এইখানে গোয়া সব থেকে ফেমাস হচ্ছে স্কুটি। তো আমাদের চিন্তাটা এটাই আছে যে ওখানে হোটেল পৌঁছানোর পরই আমরা নিয়ে নেবো স্কুটি। তো চলো কি হবে না হবে সম্পূর্ণ ভিডিওতে তোমরা জানতে পারবে।
আর আমাদের মনের মধ্যে এক রাশ এক্সাইটেড হয়ে রয়েছে যে গোয়া এসেছি, কি করব, কোনটা আগে করব আর কোন বিচটা আগে ঘুরবো।
আরে লম্বা তোলো না শান্তনুদা, তাহলে আমার তোমার থেকে নিতে আমার সুবিধা হবে।
তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও কোথার বিচ কিরকম, তো জানাতে অবশ্যই ভুলবে না।
না লম্বা করে তোলো, দিয়ে আমাকে দিয়ে দেবে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের একদম হোটেলের কাছে। তো চলো দেখা যাক আমরা কিরম হোটেল নিচ্ছি না নিচ্ছি, কত ভাড়া পড়বে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। আমরা কালাঙ্গুট বিচের একদম সামনেই ছিলাম হোমস্টেতে। আর এখানে কত কি ভাড়া পড়েছে সম্পূর্ণ ভিডিওতে জানাবো। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
এবার দাদা নামিয়ে দিল। আর এখান থেকেই আমাদের রুমটা, যেটা আমাদের বুক করা ছিল আগে থেকেই, তো সেখানেই আমরা যাচ্ছি। আর এখানে বৃষ্টি হয়েছে, কাদা প্যাতপ্যাতে অবস্থা, বাজে অবস্থা। চলো, আরে বাবারে কি গরম। চলো আগে রুমে পৌঁছাই, তারপরে তোমাদেরকে জানাচ্ছি কিরকম। চুলমুল একদম এবড়ে খেবড়ে গেছে। আর পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। এই যে আমাদের হোমস্টে, তো নাম্বার দিয়ে দেবো, যাদের ইচ্ছা আসতে পারো, তো কথা বলে নিতে পারো। তো পরে তোমাদেরকে জানাচ্ছি আমাদের হোমস্টের ব্যাপারে। তো চলো আগে নিয়ে যাই, এই যে লাগেজটা এখনো ঢোকায়নি তোমাদেরকে দেখানোর জন্যে। চলো আগে ভেতরে প্রবেশ করা যাক।